আরে মিয়া না পারেন না ঘাটাঘাটি করেন থন। এই গান হালাইছেন মিয়া, এবার নিতে হইবে আপনি। ধরেন মিয়া। ভাই আনা দাঁত মাজান না, আনালে সে একটা বেড়াস রাখছি মিয়া। ধরেন ছান পছন্দ হনি।
দুরু মিয়া, এটা হচ্ছে লেদা হলেনের হাঁস বছর বাচ্চা গো।
আচ্ছা ভাই, আনার ঘরে হোলাইন আসেনি? হোলাইন থাকলে লই যান, হোলাইন হলে লাগবো।
দুরু মিয়া, বিয়ে করলেন আর হলাই নাই মিয়া, এটা আর লাগতো না।
ভাই না লাগলে আপনার কি পছন্দ হয় আপনার চাইলন। আমাদের গ্রামীণ হাটে সব কিছু আছে, যা চাইবেন তা পাবেন। ভাইয়ের কাস্টমার আছে, আনা সানানের কি পছন্দ হয় আয়।
আরে সালার এমন এক জায়গায় ঢুকছিলাম গুদুম করে, এমন জানলে তো সব কিছুই নিয়ে নিতাম। কত কিছু যে ঘরে দরকার। ওরে সালা এনে দে ওয়ান্ডার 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 বেগিন কুম জেরাই দিস. ওরে শালার এটা কি জিনিস? এটা মনে হয় বিদেশি জিনিস। আচ্ছা দেখ এটা কেমনে খায়, দোকানদারে দিকে লই।
এরে বেটা এদের দেন ধুইয়াছি, তারপরে আনতে কিচ্ছে। দৌড় মিয়া, কিচ্ছে না নে।
And tell them little lion and the bad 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 bad.